এবার কোথায় যাওয়া হচ্ছে? এক মুঠো চানাচুর মুখে পুরে চায়ে একটা চুমুক দিয়ে জিজ্ঞেস করলেন রহস্য রোমাঞ্চ ঔপন্যাসিক লালমোহন গাঙ্গুলি ওরফে জটায়ু। যা গনগনে গরম পড়েছে, আর তো এখানে থাকা যায় না। কোথায় যাওয়া যায় সেটা আপনিই বলুন না, বলল ফেলুদা। ভ্রমণের নেশা তো আপনার আরও প্রবল। আমি তো ইচ্ছে করলে বারো মাস কলকাতায় পড়ে থাকতে পারি। আপনার হাতে এখন কোনো কেস নেই তো? তা নেই। কোথায় যেতে চাইছে আপনার মন? পাহাড় তো বটেই, আর পাহাড় বলতে আমি হিমালয়ই বুঝি। বিন্ধ্য, ওয়েস্টার্ন ঘাটসে এসবে আমার কাছে পাহাড়ই নয়। আমার মন যেখানে যেতে চাইছে সেখানে না গেলে নাকি জন্মই বৃথা। কোথায়? এত হিন্টস দিলুম তাও বুঝতে পারলেন না? Bhuswarga. Exactly, Kashmir, paradise on earth. রোজগার তো বলতে নেই, দুজনেরই অনেক হলো। সংসার আপনারও নেই, আমারও নেই। এত টাকা জমিয়ে রাখছি কার জন্যে? চলুন বেরিয়ে পড়ি। Calcutta to Delhi, Delhi to Srinagar. শ্রীনগরই তো কাশ্মীরের একমাত্র দেখার জায়গা নয়, আরও আছে। সবই দেখা যাবে একে একে। পাহেলগাম, গুলমার্গ, খিলনমার্গ, অনেক কিছু দেখার আছে। তা বেশ তো, দিন পনেরো হাতে নিয়ে বেরিয়ে পড়ি। একটু ঘোরাঘুরি না করলে আমার মাথায় প্লট আসে না। পুজোর জন্য একটা কিছু লিখতে হবে তো। আপনার অত অনেস্টির প্রয়োজন কি জানি না। আর পাঁচ ছজন যারা লিখছে সব বিদেশি থ্রিলার থেকে প্লট সংগ্রহ করছে। ভদ্র ভাষায় বললাম, আসলে স্রেফ চুরি ছাড়া আর কিছুই না। আপনিও এবার লেগে পড়ুন। হ্যাঁ, আমি চুরি করি আর শেষটায় আপনিই গালমন্দ করুন। আপনার কথার শ্লেষ ভোজালির চেয়েও তীক্ষ্ণ। তাহলে যেভাবে চলছে চলুক, থোড় বড়ি খাড়া, খাড়া বড়ি থোড়। তা না হয় হলো, কিন্তু কাশ্মীর যাবার ব্যাপারটা কোথায় দাঁড়াচ্ছে? হাউসবোটে থাকবেন তো শ্রীনগরে? শ্রীনগর ছাড়া আর হাউসবোট নেই, ডাল লেকের ওপরে থাকা যাবে। সেই তো ভালো, তাই নয় কি? বেশ একটা নতুন অভিজ্ঞতা হবে। অনেক খরচ কিন্তু, তার চেয়ে বোধ হয় হোটেল সস্তা। ওসব খরচের কথা শুনতে চাই না, ব্যাংকে অনেক জমে আছে, ইনকাম ট্যাক্স দিয়েও যাব, গিয়ে ম্যাক্সিমাম ফুর্তি যাতে হয় তাই করব। তাহলে শ্রীনগরে হাউসবোট, পেহেলগামে তাঁবু আর গুলমার্গে লগ কেবিন। চমৎকার। ট্যুরিস্ট অফিস থেকে লিটারেচার নিয়ে আসবো, তারপর দিনক্ষণ দেখে বেরিয়ে পড়া যাবে।
কাশ্মীরের প্রস্তাবটা ফেলুদারও মনে ধরেছিল, সেটা আমি বুঝেছিলাম। লালমোহনবাবু ঘণ্টা দুয়েক আড্ডা মেরে চলে যাবার পর ফেলুদা ট্যুরিস্ট অফিসে গিয়ে কাশ্মীর সম্বন্ধে পুস্তিকা ইত্যাদি নিয়ে চলে এলো। বলল, মনস্থির যখন করেই ফেলা হয়েছে তখন আর সময় নষ্ট করে লাভ নেই। আজ সোমবার, শনিবার নাগাদ বেরিয়ে পড়া যাবে। ঠান্ডা হবে না ওখানে? তা হবে, তার জন্য তৈরি হয়ে যেতে হবে। লালমোহনবাবু সেটা জানেন তো? নিশ্চয়ই জানেন, তবে সাবধানের মার নেই, কাজে ওকে সেটা ফোনে জানিয়ে রাখা দরকার। এমনিতেই তো শীতকাতুরে। দুদিনের মধ্যেই লোকটি থেকে আমাদের শীতের কাপড় এসে গেল। ঠিক হলো প্রথমে শ্রীনগরেই দিন সাতেক থাকা হবে, তারপর অন্য জায়গাগুলো দেখা যাবে। হাউসবোট কাশ্মীর ট্যুরিজম থেকে ব্যবস্থা করা হলো। একটা হাউসবোটে একটা পুরো ফ্যামিলি থাকতে পারে, তাই তিনজনের পক্ষে যথেষ্ট। আমি না গিয়ে পড়া পর্যন্ত কল্পনাই করতে পারছিলাম না ব্যাপারটা কীরকম হয়। নৌকোয় থাকা, তাও আবার লাক্সারি নৌকো, বোধহয় জমিদারি আমলের বজরার মতো। পুস্তিকায় ছবি দেখে বুঝলাম যে হাউসবোটগুলো কটেজের মতো দেখতে, সেই সঙ্গে আবার ছোট ছোট নৌকোর ছবিও দেখা যাচ্ছে, যাতে করে ডাল লেকে ঘুরে বেড়ানো যায়, কারণ হাউসবোটগুলো নড়ে চড়ে বেড়ায় না। ফেলুদাকে বললাম, যা বুঝছি শ্রীনগর শহরটায় দেখবার জিনিসের মধ্যে আছে কিছু বিখ্যাত মোগল বাগান, তবে পাহাড় ঘেরা উপত্যকা সবকিছুর মধ্যে দিয়ে ঝিলম বয়ে চলেছে। তাছাড়া দু তিনটে লেক, পপলার, ইউক্যালিপটাস, চিনার গাছের সারি, মনে হয় জায়গাটা খুব সুন্দর। তবে গুলমার্গ পাহালগামও কিছু কম যায় না। পরে যদি এগারো হাজার ফুট খিলনমার্গে ওঠা যায়, তাহলে সেখান থেকে নাঙ্গা পর্বতের নাকি একটা অদ্ভুত ভিউ পাওয়া যায়। পনেরো দিনের জন্য খুব জমজমাট ট্যুর, কাজেই চিন্তা করার কিচ্ছু নেই। প্ল্যান মাফিক আমরা শনিবারই বেরিয়ে পড়লাম। এবার প্লেনে তিনজনের এক লাইনে সিট পড়েনি। লালমোহনবাবুকে আলাদা বসতে হলো। ভদ্রলোক দেখলাম তার পাশের সিটের একটি বাঙালির সঙ্গে খুব আলাপ জুড়ে দিয়েছেন। দিল্লিতে এয়ারপোর্টে এসে জিজ্ঞেস করলাম, আপনার সহযাত্রীটি কে ছিলেন মশাই? লালমোহনবাবু বললেন, নাম সুশান্ত সোম, এক রিটায়ার্ড জজের সেক্রেটারি। দলে বলে কাশ্মীর চলেছেন, ওরাও হাউসবোটে থাকবেন। ভদ্রলোক তোমার দাদাকে দেখেই চিনেছেন। আমাকে জিজ্ঞেস করলেন কোনো তদন্তে যাচ্ছি কিনা। একবার মনে হলো বলি হ্যাঁ, তারপর মাইন্ড চেঞ্জ করে সত্যি কথাটাই বলে দিলুম। চারিদিকে বাঙালির ভিড়, তাদের অনেকের কথাবার্তা শুনেই মনে হলো তাঁরাও কাশ্মীর যাচ্ছেন। শ্রীনগরের প্লেন ছাড়তে আরও তিন ঘন্টা দেরি। তার মধ্যে আমরা আরেক প্রস্ত চা খেয়ে নিলাম। রেস্টুরেন্টে লালমোহনবাবুর আলাপি ভদ্রলোকের সঙ্গে আবার দেখা হয়ে গেল। উনি আমাদের টেবিলের দিকে হাসি মুখে এগিয়ে এলেন। আমার নাম সুশান্ত সোম।
ভদ্রলোক ফেলুদাকে নমস্কার করে বললেন, আপনার বন্ধু মিস্টার গাঙ্গুলির সঙ্গে আলাপ হলো, তাই ভাবলাম সুযোগ যখন মিলেছে তখন আপনার সঙ্গেও আলাপটা সেরে নিই। আমি আপনার একজন গুণমুগ্ধ ভক্ত, আপনার তদন্তের কথা অনেক পড়েছি। দাঁড়ান, আমার বসও হয়তো আপনাকে দেখলে খুশি হবেন। রেস্টুরেন্টের দরজা দিয়ে আরও দল ঢুকছে। সুশান্তবাবু তাদের দিকে এগিয়ে গেলেন। জনাচারেক ভদ্রলোক, তার মধ্যে একজন বেশ বয়স্ক, প্রায় বৃদ্ধ বললেই চলে। সুশান্তবাবু তাকে ফিসফিস করে কি বলতে ভদ্রলোক আমাদের দিকে এগিয়ে এলেন। ফেলুদা উঠে দাঁড়ালো। বসুন বসুন, উঠছেন কেন? বললেন ভদ্রলোক। আমার নাম সিদ্ধেশ্বর মল্লিক। আমি প্রায় সারা জীবন ক্রাইমের সঙ্গে যুক্ত, কিন্তু এই প্রথম একজন প্রাইভেট detective কে দেখলাম। ফেলুদা বলল, ক্রাইমের সঙ্গে যুক্ত মানে? আমি একজন রিটায়ার্ড জজ, বহু অপরাধীকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করেছি। এখন সে কাজ থেকে অবসর নিয়ে বিশ্রাম করছি। শরীরও কিঞ্চিত ভেঙে পড়েছে, সঙ্গে ডাক্তার নিয়ে ঘুরতে হয়, ছেলেও আছে, বেয়ারাও আছে, আর আছে প্রাইভেট সেক্রেটারি। এই ইনি সুশান্তবাবু খুব কাজের ছেলে, একে ছাড়া চলে না আমার। আপনারা শ্রীনগরেই থাকবেন? জিজ্ঞেস করল ফেলুদা। আপাতত, তবে ইচ্ছে আছে কাশ্মীরটা একটু ঘুরে দেখার। আমাদেরও ওই একই প্ল্যান, বলল ফেলুদা। শ্রীনগরে নিশ্চয়ই আবার দেখা হবে। আপনারা কি হাউসবোটে থাকবেন? হ্যাঁ, হাউসবোটটা একটা ইউনিক ব্যাপার। আমি সিক্সটি ফোরে একবার এসে থেকে গেছি। ইয়ে, এনার সঙ্গে তো আলাপ হলো না। ভদ্রলোক লালমোহনবাবুর দিকে ফিরেছেন। আমিও ক্রাইম, বলল জটায়ু। আমি একজন রহস্য রোমাঞ্চ ও ঔপন্যাসিক। ওরে বাবা, তাহলে তো ক্রিমিনাল ছাড়া সবাই উপস্থিত দেখছি। ঠিক আছে, দেখা হবে শ্রীনগরে। আমরাও একটু চায়ের ব্যবস্থা দেখি গিয়ে। আকাশ থেকে শ্রীনগর উপত্যকার এক রূপ, আর মাটিতে নেমে আরেক রূপ। চোখ জুড়িয়ে যায় তাতে কোনো সন্দেহ নেই। আর এও ঠিক যে এ জায়গার সঙ্গে দার্জিলিং সিমলার কোনো মিল নেই। শ্রীনগরের দৃশ্য একেবারেও অনন্য। সেটা আরও বেশি করে বুঝতে পারলাম ট্যাক্সিতে করে শহরে আসার সময়। শহর থেকে এয়ারপোর্ট সাত মাইল। একবার মনে হয়েছিল উপত্যকা বলে বুঝি অনেকটা কাঠমান্ডুর মতো হবে, কিন্তু তারপর লেক আর ঝিলাম নদী দেখে সে ধারণা একদম পাল্টে গেল।
আমাদের যেতে হবে ডাল লেকের দক্ষিণে শহরের রাস্তা বুলেভার্ডে। আধা ঘন্টায় বুলেভার্ডে পৌঁছে গেলাম। লেকের এদিকটা পাকা গাঁথুনি দিয়ে ঘেরা। ঘাট থেকে সিঁড়ি দিয়ে নেমে ছোট নৌকোয় গিয়ে উঠতে হয়। এই নৌকোকে এখানে বলে শিকারা। ভেনিসে যেমন জলপথে যাতায়াতের জন্য গন্ডোলা, এখানে তেমনি শিকারা। আমাদের হাউসবোটের নাম ওয়াটার লিলি। ওয়াটার লিলির শিকারাও ঘাটেই আমাদের জন্য অপেক্ষা করছিল। আমরা মাল সমেত তাতে গিয়ে উঠলাম। তারপর পঞ্চাশ হাতখানেক গেলেই পাশাপাশি সার বাঁধা হাউসবোট। এই সারি কিছু দূর যাবার পর লেক চওড়া হয়ে গেছে। তারপর আর হাউসবোট নেই, যা আছে সবই লেকের পশ্চিম অংশে। শিকারা থেকে বোটে উঠতে কোনো কসরতের দরকার হয় না, খুবই সহজ ব্যবস্থা। বোটের সামনের দিকে খানিকটা খোলা জায়গা, সেখানে ইচ্ছে করলে বসা যায়। আবার সিঁড়ি দিয়ে উপরের ডেকে ওঠার বন্দোবস্তও আছে। সেখানে চেয়ারে বসে চারিদিকে দৃশ্য উপভোগ করা যায়, চা খাওয়া যায়, আর স্রেফ আড্ডাও মারা যায়। ভিতরে ঢুকলে প্রথমেই বসবার ঘর, তাতে সোফা, চেয়ার, কার্পেট ইত্যাদি বৈঠকখানার যাবতীয় সরঞ্জাম রয়েছে। দেয়ালে ছবি রয়েছে, ফুলদানিতে ফুল রয়েছে, আবার একটা ছোট লাইব্রেরিও রয়েছে। বসবার ঘরের পরে খাবার ঘর, দুটো বেডরুম, বাথরুম ইত্যাদি। সব মিলিয়ে জলের উপর একটি বাংলো বাড়ি, যাতে সব রকম ব্যবস্থা আছে। কিচেনও আছে, তবে সেটা পিছন দিকে একটা ছোট্ট আলাদা নৌকোয়। লালমোহনবাবুর মুখে হাসি লেগেই আছে। বললেন, ভাগ্যিস ডিসিশনটা নিয়েছিলাম, এর ক্রেডিট কিন্তু সবটাই আমার পাওনা। তোমার দাদা ভূস্বর্গের কথা ভাবেননি। ফেলুদা বলল, আমি তো আপনার মতো লেখক নই, আইডিয়া আসা উচিত আপনার মাথা থেকে। যাকগে, এখন আগে একটু চা খেয়ে শিকারায় করে লেকটা একবার ঘুরে দেখা যাক। দুজন চাকর রয়েছে হাউসবোটের সঙ্গে, নাম মাহমুদিয়া আর আবদুল্লাহ। চা খেয়ে বেরোতে সূর্য হেলে এলো পশ্চিমে। মে মাস হলে কি হবে, বেশ ঠান্ডা। আমাদের কলকাতায় শীতের সময় যে পোশাক পরতে হয়, এখন এখানেও তাই পরতে হয়। ফেলুদা বলল, আজ শুধু লেকটা ঘুরে দেখা যাবে, কাল থেকে সাইট সিইং আরম্ভ হবে। বুলেভার্ডের পিছনেই দেখতে পাচ্ছেন পাহাড় রয়েছে, এক হাজার ফুট উঁচু। ওর মাথায় রয়েছে শঙ্করাচার্যের মন্দির, সম্রাট অশোকের ছেলে জালুকের তৈরি। তাছাড়া লেকের পূব দিকে মোগল বাগান রয়েছে, নিষাদবাগ, শালিমার, চশমাশাহী, এগুলো দেখা চাই। চশমাশাহীর স্ক্রিপংয়ের জল নাকি একেবারে অমৃত, যেমন স্বাদ তেমনি ক্ষুধাবর্ধক। লেকের মাঝখানে একটা ছোট্ট দ্বীপ দেখা যাচ্ছে, ওটা কি? আমি জিজ্ঞেস করলাম। আমি জানতাম ফেলুদা কাশ্মীর সম্বন্ধে সব পড়াশুনো করে এসেছে।
ফেলুদা বলল, ওটাকে বলে চার মিনার। দ্বীপটার চার কোণে চারটি চিনার গাছ রয়েছে। মাহমুদিয়া আর আবদুল্লাহ শিকারা চালাতে আরম্ভ করল। আমরা বাঁয়ে গোটা দশেক হাউসবোট পেরিয়ে আসল লেকে গিয়ে পড়লাম। দুটো পাশাপাশি হাউসবোট নিয়ে রয়েছেন রিটায়ার্ড জজ সিদ্ধেশ্বর মল্লিক আর তার সাঙ্গপাঙ্গ। আমরা খোলা লেকে পড়বার আগে একটা বোট থেকে সুশান্ত সোম আমাদের দিকে হাত নেড়ে বললেন, ফেরার পথে একবার ঢু মেরে যাবেন, চায়ের নেমন্তন্ন রইল। ডাল লেকের সৌন্দর্যের বর্ণনা দেবার ভাষা আমার জানা নেই। স্বচ্ছ কাচের মতো জল, হাওয়া নেই বলে ঢেউ নেই, তাই আয়নার মতো চারিদিকের পাহাড়গুলো প্রতিফলিত হচ্ছে। এখানে ওখানে পদ্ম, শালুক, শাপলা ফুটে আছে। শিকারা সেগুলোকে পাশ কাটিয়ে চলেছে। লালমোহনবাবুকে কবিতায় পেয়েছে, বললেন কাশ্মীর সম্পর্কে আমাদের এথিনিয়াম হাই স্কুলের মাস্টার বৈকুণ্ঠ মল্লিকের একটা আট লাইনের কবিতা আছে। ভদ্রলোক বহু জায়গায় ঘুরেছিলেন আর সেই সব জায়গা নিয়ে পদ্য লিখে গেছেন। কাশ্মীরেরটা শুনুন ফেলুবাবু, কিরকম ডিসেন্ট। করিনত শির তোমারে প্রণমী কাশ্মীর, কুমারিকার অপর প্রান্তে অবস্থান তব ভারতের উত্তর সীমান্তে, রাজধানী শ্রীনগর, ঝিলামের জলে ধায় অপূর্ব শহর, কত হ্রদ কত বাগ কত বাগিচা, অন্য নগরের সাথে তুলনা করিতে যাওয়া মিছা। বাহ দিব্যি, বলল ফেলুদা। যদিও বুঝলাম সেটা জটায়ুর মনে কষ্ট না দেবার জন্য। কবিতায় লালমোহনবাবুর রুচিটা যে একটু গোলমেলে তার পরিচয় এর আগেও অনেকবার পেয়েছি। শুধু কবিতা নয়, ডাল লেকের দৃশ্যে ভদ্রলোককে গানেও পেয়েছে। গুনগুন করে কি গাইছেন জিজ্ঞেস করাতে বললেন উর্দু গজল। এদিকে সন্ধ্যার আলো অনেক বেশিক্ষণ থাকে, অন্তত বছরের এই সময়টায়। আমরা সাড়ে সাতটায় যখন ফিরছি তখনও পুরো অন্ধকার হয়নি। সুশান্ত সোম তাঁদের হাউসবোটের সামনের বারান্দায় দাঁড়িয়েছিলেন। আমাদের দেখে হাতছানি দিয়ে ডাকলেন, আসুন একটু আড্ডা মারা যাক। আমরা এদের বোটের সামনে শিকারা দাঁড় করিয়ে ওপরে উঠলাম। এদের বোটের নাম রোজমেরি। এদের পাশেই রয়েছে এদের অন্য বোট, সেটার নাম মিরান্ডা। রোজমেরিতে থাকেন সুশান্ত সোম আর জজ সাহেবের ছেলে, নাম বিজয় মল্লিক। মিরান্ডাতে আছেন মিস্টার মল্লিক, তার ডাক্তার হরিনাথ মজুমদার আর বেয়ারা প্রয়াগ। চায়ের অর্ডার দিয়ে উপরে ডেকে উঠে সুশান্ত ফেলুদাকে বললেন, আপনার তাস চলে? তিন তাস?
অভ্যেস নেই, বলল ফেলুদা, তবে তাসের প্রায় সব খেলাই মোটামুটি জানা আছে। কিন্তু হঠাৎ এ প্রশ্ন কেন? নিচের বৈঠকখানায় তাসের আড্ডা জমেছে। এত লোক পেলেন কোথায়? প্লেনে দুই ভদ্রলোকের সঙ্গে আলাপ হয়েছে বিজয়ের। একজন বাঙালি নাম সরকার, আর একজন পাঞ্জাবি, তিনজনেই জুয়াড়ি। আমরা চারজনে বসলাম। সত্যি কলকাতা যে কোন সুদূরে চলে গেছে তার কোনো হিসাবই নেই। হাউসবোটের টপ ডেকে বসে চা খাওয়ার আয়োজন এ এক অভাবনীয় ব্যাপার। আমাদের ডান দিকের হাউসবোটে সাহেবরা এসে উঠেছে। সেখান থেকে বিলিতি বাজনার শব্দ আসছে। জানলা দিয়ে দেখা যাচ্ছে সাহেব মেম সেই বাজনার সঙ্গে নাচছে সামনের বৈঠকখানায়। ফেলুদা সুশান্তবাবুকে উদ্দেশ্য করে প্রশ্ন করল, সিদ্ধেশ্বরবাবু কদিন হলো রিটায়ার করেছেন? পাঁচ বছর, বললেন সুশান্তবাবু। ওর তখন ষাট বছর বয়স, কিন্তু জজের তো রিটায়ার করার কোনো বাধ্যবাধকতা নেই। ওর শরীরটা একটু খারাপ হয়ে গিয়েছিল, অ্যানজাইনা। ভদ্রলোকের রিটায়ার করার ইচ্ছা ছিল না, কিন্তু ডাক্তারের কথায় বাধ্য হয়ে করতে হয়। উনি বহু অপরাধীর প্রাণদণ্ড দিয়েছেন। এক এক সময় বলেন, আমার শেষ জীবনে দুঃখ আছে, এত লোককে ফাঁসিতে পাঠালে তার একটা প্রতিক্রিয়া হবেই। উনি ডায়েরি লিখতেন, সে ডায়েরি সব এখন আমার হাতে, কারণ আমি ওর একটা জীবনী লিখছি, যদিও সেটা আত্মজীবনী হিসেবেই বেরোবে। সেই ডায়েরিতে উনি যেদিনই কারুর প্রাণদণ্ড দিয়েছেন সেদিনই লাল কালিতে একটা ক্রস দিয়ে রেখেছেন। মাঝে মাঝে ক্রসের সঙ্গে একটা প্রশ্নবোধক চিহ্ন রয়েছে, সেটাও বুঝতে হবে প্রাণদণ্ড দিয়ে নিজেরই মনে একটা প্রশ্ন জেগেছে, এটা ঠিক হলো কিনা। এখন কি করছেন জানেন? ওর যে ডাক্তার মজুমদার, তিনি ভালো মিডিয়াম, তার সাহায্যে প্ল্যানচেট করছেন আর ফাঁসির আসামিদের আত্মাদের ডেকে এনে তাদের জিজ্ঞেস করছেন তারা সত্যিই খুন করেছিল কিনা। আত্মা যদি বলে যে হ্যাঁ সে সত্যিই খুন করেছিল, তাহলে উনি খানিকটা নিশ্চিন্ত বোধ করেন। এখন পর্যন্ত ওর জাজমেন্টে কোনো ভুল বেরোয়নি। আপনারা কি এখানে এসেও প্ল্যানচেট করবেন নাকি? সেই জন্যেই তো ডাক্তারকে একই হাউসবোটে রেখেছেন। ওর অ্যানজাইনাটা এখন অনেকটা কন্ট্রোলে এসেছে। আসলে ডাক্তার সঙ্গে এসেছেন প্ল্যানচেটের জন্য। আজ রাত্রেও কি আপনাদের প্ল্যানচেট হবে? আজ হয়তো হবে না, কিন্তু দু একদিনের মধ্যেই শুরু হয়ে যাবে নিশ্চয়ই। কেন বলুন তো? আমি ইন্টারেস্টেড, বলল ফেলুদা। অবশ্য উনি আমার উপস্থিতি বরদাস্ত করবেন কিনা সেটা একটা প্রশ্ন।
সেটা আমি বলে দেখতে পারি। উনি আপনার প্রতি বেশ প্রসন্ন, সেটা আমি এর মধ্যেই বুঝেছি। আর এমনিতে প্ল্যানচেটের ব্যাপারে উনি কোনো গোপনীয়তা অবলম্বন করেন না। যা ফলাফল হয় সবই তো ওর আত্মজীবনীতে যাবে। আমি তো সম্পূর্ণ রেকর্ড রাখছি। তাহলে আপনি একটু জিজ্ঞেস করে জানাবেন। নিশ্চয়ই। চা খাওয়া শেষ করে আরও কিছুক্ষণ গল্প করে নিজেদের বোটে চলে এলাম। বৈঠকখানায় ঢুকে সোফায় ধপ করে বসে পড়ে লালমোহনবাবু বললেন, হাইলি ইন্টারেস্টিং ম্যান this জাজ সাহেব। ইন্টারেস্টিং তো বটেই, বলল ফেলুদা। তবে উনি একমাত্র জজ নন যার এইরকম প্রতিক্রিয়া হয়েছে। এরকম ঘটনা দেশে বিদেশে আগেও শোনা গেছে। ভালো কথা, ভালো কথা, আপনার সঙ্গে আমার পারমিশনটাও চেয়ে রাখবেন। প্ল্যানচেট দেখার সুযোগ ছাড়া যাবে না।